আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা রোজি কবির আর নেই। এরপর জানিয়ে দিব আগারগাঁও সড়ক অবরোধ করল আন্দোলনে আহতরা। এদিকে হত্যা মামলায় রিমান্ডে সাবেক এমপি মহিউদ্দিন ফারুকী। এরপর জানিয়ে দিব আদালতের নির্দেশে কবর থেকে তোলা হলো শহীদ রাজু ও মাহিনের মরদেহ। আরও জানিয়ে দিব সুপ্রিম কোর্ট বারের সাবেক সম্পাদক মমতাজ 3 দিনের রিমান্ডে। সর্বশেষ জানিয়ে দিব জনগণের আস্থা ও ভালোবাসা ধরে রাখতে চাই বলেছেন ইশরাক হোসেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা রেজা কবির আর নেই। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য বেগম রোজি কবির মারা গেছেন। বুধবার 13 নভেম্বর ভোর 5টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেন। দীর্ঘদিন ধরে তিনি লিভারজনিত রোগে ভুগছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 73 বছর। তিনি দুই ছেলে দুই মেয়ে সহ অসংখ্য গুণগ্রহী আত্মীয় স্বজন ও রাজনৈতিক সহকর্মী রেখে গেছেন। ঢাকা থেকে মরদেহ চট্টগ্রাম আনার পর বেগম রোজি কবিরের জানাজার নামাজ বুধবার বাদ আসর চট্টগ্রাম জামিয়াতুল ফালাহ জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। বর্ণাঢ্য রাজনৈতিক জীবনে রোজি কবির তিনবার সংসদ সদস্য নির্বাচিত হন। বিএনপির জন্মলগ্ন থেকে দলটির সঙ্গে জড়িত হয়ে পড়েন তিনি। স্বৈরাচার বিরোধী আন্দোলনে অসামান্য ভূমিকা পালন করেন খালেদা জিয়ার বিশ্বস্ত এই সহযোদ্ধা। তিনি জাতীয়তাবাদী মহিলা দল চট্টগ্রাম নগর কমিটির সভাপতি, মহানগর বিএনপির সিনিয়র সহসভাপতি, বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী সহ বিএনপির কেন্দ্রীয় কমিটির বিভিন্ন সম্পাদকীয় পদে দায়িত্ব পালন করেন। আগারগাঁও সড়ক অবরোধ করল আন্দোলনে আহতরা। জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানের সামনে আগারগাঁও থেকে শ্যামলীমুখী সড়ক বন্ধ করে দিয়েছেন হাসপাতালে চিকিৎসা নিতে আসা জুলাই আন্দোলনের আহতরা। বুধবার 13 নভেম্বর দুপুর 1টা 20 মিনিটের দিকে তারা সড়কে নেমে আসেন। ফলে শ্যামলীমুখী সড়কে গাড়ির চাপ ক্রমাগত বাড়ছে। জানা যায়, এদিন বেলা 11:30টার দিকে বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক ও স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম নিটোর পরিদর্শনে আসেন। তারা চতুর্থ তলার পুরুষ ওয়ার্ড প্রায় 1 ঘন্টারও বেশি সময় নিয়ে ঘুরে দেখে বের হওয়ার প্রস্তুতি নেন, কিন্তু তিনতলার ওয়ার্ডে থাকা আহতদের দেখতে না যাওয়ায় তারা ক্ষোভ প্রকাশ করেন। এক পর্যায়ে তারা নিচে এসে স্বাস্থ্য মন্ত্রণালয়ের একটি গাড়ি আটকে দেন। তাদের মধ্যে কেউ একজন গাড়ির বা সামনের চাকার সামনে বসে পড়েন। আরেকজন উঠে পড়েন গাড়ির ছাদে। কিছু সময় তারা গাড়িতে কিল ঘুষিও মারতে থাকেন। নেমে আসতে বলেন গাড়ির চালককেও। পরে চুপিসারে স্বাস্থ্য উপদেষ্টা ও ব্রিটিশ হাইকমিশনার অন্য একটি গাড়িতে বেরিয়ে যান। তারা স্বাস্থ্য মন্ত্রণালয়ের ওই গাড়ি ও প্রোটোকলে থাকা পুলিশের একটি গাড়ি আটকে দেন। এক পর্যায়ে তারা রাস্তায় নেমে আসেন। হত্যা মামলায় রিমান্ডে সাবেক এসপি মহিউদ্দিন ফারুকী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়ির শনিরাখড়া এলাকায় জুবায়ের ওমর খানকে হত্যা মামলায় রাঙামাটি ট্রেনিং সেন্টারের সাবেক পুলিশ সুপার মহিউদ্দিন ফারুকীর 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার 13 নভেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরিফুর রহমানের আদালত শুনানি শেষে এ আদেশ দেন। এদিন তাকে আদালতে হাজির করে 7 দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা যাত্রাবাড়ি থানার উপপরিদর্শক রাসেল সরদার। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর public prosecutor Omar Faruk Faruqui remand মঞ্জুরের পক্ষে শুনানি করেন। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তার 2 দিনের রিমান্ডের আদেশ দেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী ওমর ফারুক ফারুকী রিমান্ডের তথ্য নিশ্চিত করেন। এর আগে এদিন ভোরে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে রাঙামাটি জেলার কাউখালী এলাকা থেকে মহিউদ্দিন ফারুকীকে গ্রেফতার করা হয়। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় 5 আগস্ট দুপুরে যাত্রাবাড়ির শনিরাখড়া এলাকায় জোবায়ের ওমর খান গুলিবিদ্ধ হন। তাকে মিটফোর্ড হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় জোবায়েরের ভাই মামলা করেন। মহিউদ্দিন ফারুকী এজহার নামীয় 59 নং আসামি। আদালতের নির্দেশে কবর থেকে তোলা হলো শহীদ রাজু ও মাহিনের মরদেহ। ময়মনসিংহে আদালতের নির্দেশে দাফনের 3 মাস পর কবর থেকে তোলা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত নাজমুল ইসলাম রাজু ও শিক্ষার্থী আব্দুল্লাহ আল মাহিনের মরদেহ। পরিবারের মামলার পরিপ্রেক্ষিতে আদালতের আদেশে নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বুধবার 13 নভেম্বর সকাল 10টা থেকে বেলা 11:30টার মধ্যে ওই দুজনের মরদেহ উত্তোলন করা হয়। গত 4 ও 5 আগস্ট রাজধানীর উত্তরায় গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারানো পোশাককর্মী নাজমুল ইসলাম রাজু ও শিক্ষার্থী আব্দুল্লাহ আল মাহিনের মরদেহ ময়নাতদন্ত ছাড়াই ময়মনসিংহে মরদেহ দাফন করা হয়েছিল। জানা যায়, বেলা 11:30টার দিকে ময়মনসিংহ নগরীর ভাটিকাশর কবরস্থান থেকে তোলা হয় শিক্ষার্থী আব্দুল্লাহ আল মাহিনের মরদেহ। ছাত্র জনতার আন্দোলন চলাকালে গত 4 আগস্ট রাজধানীর উত্তরার আজমপুরের রাজউক কমার্শিয়াল কমপ্লেক্সের সামনে গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান মাহিন। গত 21 আগস্ট মাহিনের বাবা জামিল হোসেন উত্তরা পশ্চিম থানায় শেখ হাসিনা সহ 17 জনের নামে ও অজ্ঞাত পরিচয় 600 জনকে আসামি করে মামলা করেন।
সুপ্রিম কোর্ট বারের সাবেক সম্পাদক মমতাজ 3 দিনের রিমান্ডে। রাইদা পরিবহনের চালক আলমগীর হোসেনকে হত্যার অভিযোগে উত্তরা পশ্চিম থানার করা মামলায় সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির সাবেক সম্পাদক অ্যাডভোকেট মমতাজ উদ্দিন আহমেদ মেহেদীর 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ বুধবার 13 নভেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ফারজানা শাকিলা সুমু চৌধুরীর আদালত শুনানি শেষে এ আদেশ দেন। এদিকে তাকে কারাগার থেকে আদালতে হাজির করে পুলিশ। এ সময় তাকে 7 দিনের রিমান্ডে নিতে আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা। এ সময় আসামি পক্ষে তার আইনজীবী রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে রিমান্ডের আদেশ দেন। এর আগে গত 10 নভেম্বর তাকে উত্তরা থেকে গ্রেফতার করে উত্তরা পশ্চিম থানা পুলিশ। পরদিন 11 নভেম্বর মূল নথি না থাকায় আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত 5 আগস্ট রাজধানীর উত্তরা পশ্চিম থানার আজমপুরে রাইদা পরিবহনের চালক আলমগীর হোসেন গুলিতে নিহত হন। এ ঘটনায় তার মা আলেয়া বাদী হয়ে উত্তরা পশ্চিম থানায় গত 6 অক্টোবর একটি হত্যা মামলা দায়ের করেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 288 জনকে আসামি করা হয়। জনগণের আস্থা ও ভালোবাসা ধরে রাখতে চাই বলেছেন ইশরাক হোসেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বিগত নির্বাচনে সর্বস্তরের জনগণ আমার প্রতি যে ভালোবাসা ও আন্তরিকতা দেখিয়েছেন, এতে আমি অত্যন্ত কৃতজ্ঞ। স্বৈরশাসক আওয়ামী লীগ সরকারের জুলুম নিপীড়ন উপেক্ষা করে ঘরে ঘরে গিয়ে জনগণের যে ভালোবাসা ও আস্থা পেয়েছি তা ধরে রাখতে চাই। মেয়র হিসেবে চেয়ারে বসা আমার কাছে গুরুত্বপূর্ণ নয়, সুযোগ পেলে ঢাকার প্রতিটি মানুষের কল্যাণে কাজ করতে পারা আমার কাছে সবচেয়ে বড়। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়ন আয়োজিত অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও সাবেক মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দক্ষিণ সিটি কর্পোরেশনের অডিটোরিয়ামে দোয়া ও স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে প্রকৌশলী ইশরাক হোসেন এসব কথা বলেন।